যা হোক, আমার সাথে থাকার জন্য ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উম তো আমার সাথে থাকবেন, আমি নতুন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাকে একটা লোক আসলো, আহ, নুসরাত, নুসরাত, নুসহাট, কেমন আছো? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকজন কমেন্ট, নেহা আপু হাই বলে চলে গেছে, আর আসেনি। আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আম, ভাই আপনি কি আছেন? অবশ্যই বলবেন। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে নিন, জয়েন্ট হয়ে আমাকে একটা কমেন্ট করুন, আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করব। তো আরেকটি গান কন্টিনিউ করা যাক, আমি গান গাইতে থাকি, আপনারা শুনতে থাকুন। আবারও আব্দুল হক ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। ভাইয়া আপনার চ্যানেলের নাম কি চেঞ্জ করেছেন? আব্দুল হক ভাইয়া আপনি আমার পুরনো বন্ধু, আমি উম, কারো ওখানে যে যে আপনাকে বন্ধু করে নিয়েছিলাম মনে হয়, ও, হ, নয়ন ভাইয়ের ইয়াতে যে আব্দুল্লাহ নয়ন, ও, ওই ভাইয়ের চ্যানেলে গিয়ে আপনাকে আমি সব বন্ধু করে নিয়েছি। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে থাকার জন্য। উম, আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাই? হ্যাঁ ভাইয়া আমি ভালো আছি, আপনি আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আবার নতুন জাহিদুল হক ভাইয়া, আহ ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জাহিদুল হক ভাইয়াকে। ভাই তুমি আমার বন্ধু আছো? হ্যাঁ আমি বন্ধু করে নিয়েছি। যা হোক, আমাকে অবশ্যই বন্ধু করে নেবেন, আমি নতুন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমাকে একটা কমেন্ট করে আসবেন, আমি অবশ্যই বন্ধু করে দেব, উম বন্ধু করে নেব। যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখতে পাচ্ছ অবশ্যই আমার লাইভে জয়েন্ট হয়ে নাও। আবার বলতেছে জাহিদুল হক ভাইয়া, বলতেছে ভাইয়া, ভাই আপনি আছেন? অবশ্যই উম আছেন ভাইয়া, অবশ্যই বলবেন একটু। আপনি কোথা থেকে দেখছেন, আপনি খেয়েছেন কিনা অবশ্যই আমাকে জানাবেন। উম, আমারও ভালো লাগতেছে না আপনাদের সাথে, যার কারণে লাইভে আসছি। আমাকে একটা লাইক ডান করে দিন প্লিজ ভাইয়া। ভাই তুমি আমার অনেক আগের বন্ধু। হ্যাঁ আমি অনেক আগে আপনাকে বন্ধু করে নিয়েছি। উম, আমিও নয়ন ভাইয়ের লাইভে আপনাকে বন্ধু করে ভাই। হ্যাঁ আমার বাড়ি হলো গাজীপুর, আহ, গাজীপুর, উম, গাজীপুর গড়গড়িয়া মাস্টার বাড়িতে ভাইয়া।
গাজীপুর গড়গড়িয়া মাস্টার বাড়িতে এখানে থাকি। তো লাইক ডান করে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আব্দুল হক ভাইয়াকে লাইক ডান করে দেওয়ার জন্য। আমার নতুন একটা বন্ধু আছে জাহিদুল হক, ভাই আপনি অবশ্যই কমেন্ট। হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই এগিয়ে যাবে, আমি দেখছি তুমি খেয়েছি, তুমি খেয়েছো? হ্যাঁ ভাইয়া আমি খেয়েছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর করে কমেন্ট করার জন্য। আপনার হোম ডিস্ট্রিক্ট কি কোথায় দয়া করে মূল্যবান পরিচয়টা অবশ্যই দেবেন জাহিদুল হক ভাই। ভাই আপনার গ্রামের বাড়ি কোথায়? আমার গ্রামের বাড়ি মাদারগঞ্জ জামালপুর, মাদারগঞ্জ জামালপুর। আমি ওখানে থাকি, ওখানেতে এখানে থাকি এখন। আমি এখানে জব করি এক জায়গায়। তো আজকে গিয়েছিলাম সকালবেলা নয়টার দিক দিয়ে, আমার চাকরি হয়নি। ভাইয়া কেমন আছেন বলছে হামিদুল ভাইয়া, আপনি ভালো আছেন? আমি ভালো আছি ভাইয়া। হামিদুল ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের জয়েন্ট হওয়ার জন্য, লাইভে জয়েন্ট হওয়ার জন্য হামিদুল ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো ভাই, হ্যাঁ খুব ভালো আছেন ভাইয়া। আব্দুল হক ভাইয়া বলতেছে খুব ভালো ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্যই আমি দোয়া করি আপনি ভালো থাকেন। হামিদুল ভাইয়া আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য হামিদুল ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ উম আমার লাইভের সাথে থাকার জন্য। হামিদুল ভাই আপনার বাসার সকলে কেমন আছে অবশ্যই বলবেন। উম তারপর জাহিদুল হক ভাই আপনি কি আছেন অবশ্যই জানাবেন। ভাইয়া নয়ন ভাইয়ের আমি খবর, মানে নয়ন ভাইয়া ইদানিং লাইভে আসে না, কখন আসে তাও তো বলতে পারি না, বাঙালি কখন আসে তাও বলতে পারি না। নয়ন ভাইয়া লাইভে না। ভাই তুমি ভিডিও করে এবং পাশাপাশি ভিডিও করো, ভাই তুমিও ভিডিও করো এবং পাশাপাশি ভিডিও করো। কে ভাই আপনি কি লাইভে আসবেন? একই সাথে কি লাইভ করব? আপনি আপনাকে অ্যাড করব? আপনাকে অ্যাড।